টেক্সমেকো ওয়ার্কস ইউনিয়নের পক্ষ থেকে অভয়ার বিচারের দাবিতে অভয়া ক্লিনিক খোলা হলো বেলঘরিয়া 3 নম্বর রেলগেটের সামনে, যেখানে ডাক্তাররা খুব ভালোভাবে রোগীদের দেখছেন এবং বিনামূল্যে ওষুধ দিচ্ছেন এবং sugar test, blood pressure test আর অনেক রকম টেস্টও করা হচ্ছে বিনামূল্যে।
ডায়রিয়ার এপিসোড বা জ্বরের এপিসোড।
এটা ঠিক করাবেন রোজ চালু করাটাই মুশকিল।
ওটা টেলমা AM এর জায়গায় একবেলা টেলমা খান, আর একবেলা অ্যামলোডিপিন হাফ আলাদা আলাদা করে এবং আরেকবেলা
তাও করতেও পারবে, স্ট্যাটাস পারবে। যেমন কি এটা
ডাক্তারবাবু, একটা শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আজকে সকাল থেকে অভয়া ক্লিনিক করা হয়েছে, সেখানে আপনি নিজে উপস্থিত থেকে ডাক্তারদের দেখছেন, পেশেন্ট দেখছেন, কি বলবেন এই যে অভয়া ক্লিনিক খোলা, চারদিকে যে পরিষেবা দেওয়া ডাক্তারদের পক্ষ থেকে আজকের দিনে দাঁড়িয়ে কি বলবেন?
না, এটা তো এখন খুবই দরকার, কারণ একটা মিথ্যা প্রচার চলছে যে ডাক্তাররা পেশেন্ট দেখছেন না বা জুনিয়র ডাক্তাররা করছেন না। কিন্তু অভয়া ক্লিনিক কখনো একটা সাবস্টিটিউট হতে পারে না একটা গভর্নমেন্ট হসপিটালে আউটডোরে। যে যে ফেসিলিটিগুলো গভর্নমেন্ট হসপিটালে আউটডোরে থাকে, একটা অভয়া ক্লিনিকে কিছুদিন চালানো যায়, এটা দীর্ঘস্থায়ী না। এই যে আন্দোলন যতদিন চলবে অভয়া ক্লিনিক রেগুলার চলবে। তারপর যারা অভয়া ক্লিনিকটা করছেন সেই ব্যাপার নিয়ে একটা ভালো ভাবনা চিন্তা করে এগোতে হবে। যেমন এই শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আমি কথা দিয়েছি, মাসে অন্তত একবার আমি আসব নভেম্বর থেকে, যেদিন আমি পেশেন্ট দেখবো, সেটা একটা পার্টিকুলার টাইমে। কিন্তু পেশেন্ট দেখলে তো হলো না, পেশেন্টের কাছে ব্লাড টেস্ট যেগুলো দিলাম সেগুলো যাতে একদম কমে করা যায়, ওষুধ যাতে ফ্রি অফ কস্টে দেওয়া যায়, সেইগুলোর ব্যবস্থাও করতে হবে, যেটা গভর্নমেন্ট ওপিডিতে করা হয়।
এই যে জুনিয়র ডাক্তারদের বলা হচ্ছে জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দিচ্ছে না বলে আজকে চিকিৎসার পরিষেবা মানুষ পাচ্ছে না, বঞ্চিত হচ্ছে, কি বলবেন?
না, এটা ভুল তথ্য। আপনি দেখলেই বুঝতে পারবেন যে প্রত্যেকটা আউটডোরে আমি সেদিন একটা লাইভ স্ট্রিম শেয়ার করেছিলাম, নেফ্রোলজি ওয়ার্ড আমাদের এসএসকেএম পুরো ভর্তি। হ্যাঁ, সিনিয়রদের উপর লোড খুব পড়েছে। যারা গভর্নমেন্ট সেক্টরে আছেন সিনিয়ররা, তারা তো আমাকে প্রায় প্রতিদিনই ফোন করেন। তাদের যদি আগে বিকেল 5টায় ছুটি হতো, তারা রাত 9টার আগে বাড়ি ফিরতে পারছেন না, এবং বাই রোটেশন সবাই কিন্তু ডিউটি করে যাচ্ছেন। আর শুধুমাত্র জুনিয়র এই 7,000 জনের জন্য যদি একটা পুরো স্বাস্থ্য পরিষেবা ভেঙে যায়, এটা কখনোই মানে বলা যাবে না এটা খুব হেলদি স্বাস্থ্য পরিষেবা। সুতরাং আমার মনে হয় না, কিছু লোক আসছেন না হয়তো, সেটা পুজোর আগে আমরা সবসময় কিছুটা কম ভিড় দেখি, সেটা হতে পারে, কিন্তু মানে পুরো পরিষেবাই চালু আছে।
আজকে সাগর দত্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা তারা অভয়া ক্লিনিক করে ওষুধ থেকে শুরু করে সমস্ত পরিষেবা তারা দিচ্ছে, কি বলবেন?
না, আমি তো জুনিয়র ডাক্তারদের ওদের স্পিরিট দেখে খুব অবাক হয়ে যাচ্ছি এবং ওদেরকে সবসময় আমি বলছি যে তোমরা যেটা করছো, আমরা যেটা করতে পারিনি সেই কাজ তোমরা করছো। আমরা সবসময় সিনিয়ররা পেছনে আছি এবং যাতে ওরা ঠিকমতো এগোতে পারে, কোনো অসুবিধা হলে এটা যেন কেউ না ভাবে তারা একা আছে। আমরা সিনিয়ররা কিন্তু এক কাট্টা। কালকে আমাদের 1 ঘন্টা কর্মবিরতি আছে, দুপুর 12টা থেকে 1টা। কোনো সিনিয়র ডাক্তাররা চেম্বারে পেন ডাউন করব এবং বাইরে একটা মানব শৃঙ্খল তৈরি করব।
শেষ যেটা জিজ্ঞাসা করবো, কালকে সিবিআইয়ের পক্ষ থেকে দুইজনকে এই অভয়ার মৃত্যুর এবং এই কেসের অ্যারেস্ট করেছে, টালা থানার আইসিকে এবং সেকে, কি বলবেন?
এটা অনেক আগে করা উচিত ছিল, এটা 9 তারিখের পর 10 তারিখেই করা উচিত ছিল কলকাতা পুলিশের। সুতরাং এটা একমাত্র প্রমাণ করছে যে কলকাতা পুলিশ টোটালি ফেল এই ইনভেস্টিগেশনের ব্যাপারে। অন্তত প্রথম দিকে কলকাতা পুলিশ পুরো নিষ্ক্রিয় ছিল।
সিবিআইয়ের উপরে যে তদন্ত করছে তাতে কতটা ভরসা রাখতে পারছেন?
যেহেতু এটা আন্ডার সুপ্রিম কোর্ট সুপারভিশন, ভরসা তো একজনকে করতেই হবে। এই মুহূর্তে ভরসা কিন্তু সিবিআই।
আরে দাদা, আপনি এই জায়গায় চলে এসেছেন, আমাদের পরমের গান সবসময় দেখি।
আপনি বাঁদিক রেলগেট থেকে বাঁদিকে ঢুকুন। হ্যাঁ, রেল লাইন ধরে বাঁদিকে আসবেন, দেখবেন দুটো ফ্ল্যাট, মানে সেকেন্ড ফ্ল্যাটটা রেলকলোনির আগে। রেলকলোনি যাওয়ার যে রাস্তাটা লাইনের ধার ধরে 2 নম্বর যে ফ্ল্যাটটা দেখো, আগে মাঠ ছিল না, মাঠের মধ্যে ছিল, এখানে ফ্ল্যাটটা হয়েছে।
একটু খেলেই হ্যাঁ, একটু খেলেই পেট ভরে যায়, আবার বেশি চাপ করে খেলে না বুকে কষ্ট হয়।
ফ্ল্যাটের ভেতরটা
এইটুকুনি ভাত।
হ্যাঁ, ফেরত তো ওনারা দিয়েছেন যেটা, ওরা তো ওটাও দিচ্ছেন না।
আপনি আবার একবার সুগারটা চেক করবেন, একটু সুগার টুগার থাকলে এরকম গায়ে বিভিন্ন জায়গায় প্যাঁচড়া ফোড়া এগুলো।
দেন ওকে দেন।
দাদা, আপনারা এখানে কি করতে আসলেন?
হ্যাঁ, আমরা ট্রিটমেন্ট করার জন্য এসেছি। অভয়া ক্লিনিকের যে একটা ক্যাম্প হয়েছে ওর নামে, সেই ক্যাম্পে আমরা এসেছিলাম দেখানোর জন্য, ডাক্তার নারায়ণ ব্যানার্জিকে দেখানোর জন্য।
ডাক্তাররা কীরকম দেখছে?
খুব ভালো দেখছে এবং অনেক টাইম দিচ্ছে, ওনার যে চেম্বারের থেকেও বেশি টাইম দিচ্ছে যারা।
এই যে অভয় ক্লিনিক করে এই যে মানুষের পরিষেবা, যে স্বাস্থ্য, কি বলবেন?
মানে এর থেকে ভালো কাজ আর কিছু হয় না। এই যে করছে যারা সংগঠনের, যারা যে সংগঠন করেছে, আমরা তো জানি না সংগঠন, কিন্তু তাদের অভিনন্দন জানাচ্ছি এবং ব্যক্তিগত এবং মানে আমি খুবই খুশি।
এই যে অভয় ক্লিনিক নাম দিয়ে যে ডাক্তার চিকিৎসা করছে, সে কি বলবেন?
খুব ভালো কাজ করছে ডাক্তারবাবু, এর থেকে ভালো কাজ আর হয় না। আমরা আরও মানে পরিষেবা খুব ভালো দিচ্ছে।
আপনার নামটা বলবেন।
আমার নাম তপন সরকার, নেতাজি কলোনি, বরানগর নেতাজি কলোনি থেকে।
আপনি কোথা থেকে এসেছেন?